আসসালামু আলাইকুম। যাচ্ছি টিউবওয়েল ইনস্টল করতে। আজ চারটি জায়গায় চারটি টিউবওয়েল যাচ্ছে। গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে যাব প্রত্যন্ত অঞ্চলে, গিয়ে চারটি টিউবওয়েল ইনস্টল করে ফেরার পরে জানিয়ে দেব কার টিউবওয়েল কে কে পেল।
মুখ করে দেন।
মানিক ভাইয়ের কাছে আমি টিউবওয়েল চাইছিলাম, দিছে, আমি তার জন্য খুব খুশি। আমি যারা দিছে তারা দোয়া করি, তারা যেন আরো মানুষকে দিতে পারে।
আমি একটা মানিক ভাইয়ের কাছে কল চাচ্ছিলাম, আমাকে দিছে, আমি খুশি। যারা দিছে তাগার জন্য দোয়া করি।
হোসেন চলে গেছে সেই পূবে।
ভাইটিন একটা কল চাচ্ছিলাম, ভাই আমার কল দিছে, আমি খুব খুশি হয়েছে। ভাই যেন আল্লাহ বাসারে হাত দান হারে দেওয়ার মতো তৌফিক জানিয়ে দেয়। যে আমাকে টিউবওয়েল দিছে তার জন্য বেশি বেশি করে দোয়া করে আরও জানিয়ে দিতে পারে।
আমার আগে টিউবওয়েল ছিল না, মানিকের কাছে একটু টিউবওয়েল আছে, আমার কাছে টিউবওয়েল দিছে, মানিকের লেগে আমি দোয়া করি এবং যারা যারা দিছে তাদের লেগে আমি দোয়া করি, তারা যেন বেশি বেশি গরিব মানুষকে দিতে পারে।
আলহামদুলিল্লাহ, হয়ে গেল 4টি টিউবওয়েল ইনস্টল করা। এবার দেখব কে কে পেলেন এবং কে কে দিলেন। আফিয়া আজাদ, তিনি 2টি টিউবওয়েল পাঠিয়ে দিয়েছিলেন। আফিয়া আজাদের পক্ষে এই টিউবওয়েল দুটি দিয়েছেন মোকলিমা বেগম একটি এবং সুমুজ আলী ও সবুরা বেগম একটি। এই 2টি টিউবওয়েল পাঠিয়েছেন আফিয়া আজাদ লন্ডন থেকে। পেলেন হনুবা খাতুন কাওয়াক মাঠপাড়া একটি এবং রাহেলা কাওয়াক মাঠপাড়া একটি। দুটি অসহায় পরিবারে 2টি টিউবওয়েল দিয়ে দিয়েছি। আফিয়া আজাদ, আপনার মাধ্যমে দেয়া 2টি টিউবওয়েল, ধন্যবাদ আপনাকে। আর একটি টিউবওয়েল দিয়েছেন আব্দুল হামিদ। এই টিউবওয়েলটি পেয়েছেন আয়নাল হক, ছোট বাখুয়া, উল্লাপাড়া। আপনার টিউবওয়েলটি পাকা করুন, এটি পরের দফায় গিয়ে পাকা করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আরেকটি টিউবওয়েল দিয়েছেন মনিরুজ্জামান মনি, মিরপুর, ঢাকা থেকে। এই টিউবওয়েলটি পেয়েছেন সালমা খাতুন, হরিশপুর, কয়রা। এই ছিল 4টি টিউবওয়েল। ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি সবাইকে। আপনাদের এই ছোট ছোট সহায়তা একটি পরিবারে পানির অভাব দূর করে দিল। যতদিন এই টিউবওয়েল থেকে পানি বেরোবে ততদিন আপনাদের আমলনামায় সব লিখতেই থাকবে, লিখতেই থাকবে, কারণ এটি হচ্ছে সাদগায়ে জারিয়া। মহান রাব্বুল আলামিন এটি খুবই পছন্দ করেন। আমার এই কাজে যারা সার্বিকভাবে আমাকে সহায়তা করে যাচ্ছেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, আমার উৎসাহ দিয়ে, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।